নমস্কার, সুস্থ সকাল, শুভ সকাল। আজকে আমাদের শুভ সকালের এবং সুস্থ সকালের যে পানীয় আমরা পান করব সেটা হচ্ছে 3টে ABC juice. 3টে এতে আমলা, আমলকি, আপেল, আনার, হিন্দিতে আনার বলে, আনার, বিটরুট এবং ক্যারেট, গাজর। আপেল, আমলা, আনার বা যাকে ডালিম বলি আমরা বাংলায়, বিটরুট এবং গাজর, এই তিনটে এ এবং বি সি এদের সংমিশ্রণে তৈরি জুস আমরা আজকের সকালের প্রথম শুরু করব। বলে রাখি, এর একটা মজা আছে। প্রথমত যাদের শারীরিক দুর্বলতা থাকে, শারীরিকভাবে যারা দুর্বল, তাদের জন্য কিন্তু এই জুস মারাত্মক ভালো। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন ডালিম, এটা কিন্তু শরীরে রক্ত তৈরি করতে পারে, রক্তাল্পতা দূর করে। বিটরুট লিভারের জন্য খুবই খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। অ্যাপেল, এটা তো সবার খাওয়া উচিত প্রতিদিন একটা করে। আমলা বা গুজবেরি, এটা এই শীতকালে ত্বকের লাবণ্য আনে, চুল পড়া রোধ করে। বিটরুট হলো, ক্যারেট হচ্ছে চোখের দৃষ্টিশক্তি ভালো করে, ভিটামিন এ বি সি অনেকটা ডেফিসিয়েন্সি প্রতিরোধ করতে পারে। তো আপনারা নিয়মিত এই জুস পান করতে পারেন। সুস্থ শরীর, সুস্থ মন এবং সুখী জীবন, এই আমাদের মোটো। তো আমরা অবশ্যই এটি পান করব। আবারও বলি, আমলকি, আপেল, আনার বা ডালিম, বিটরুট, বিট এমনি বাজারে পাওয়া যায়, এবং গাজর। ব্যাস, আমরা দিচ্ছি আমলা, আনার বা ডালিম যাকে বলে, আপেল, বিটরুট, বিট, গাজর, ABC জুস, জল একটু পরিমাণ মতো। তৈরি হয়ে গেল জুস। এবার ছেঁকে নিয়ে শুধুমাত্র পরিবার পরিজন মিলে খেয়ে নেওয়া। তৈরি হয়ে গেল তিনটে ABC জুস। আপনি একা নয়, পরিবারের সবার সঙ্গে ভাগ করে পান করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.